নারকেল এমন একটা ফল যে ফল দিয়ে এমন কোনো জিনিস নেই যে তৈরি করা হয় না। আজকের ভিডিও দেখার পর আপনি নারকেলের গুরুত্ব কতটুকু সেটা বুঝতে পারবেন। এই কথা কেন বললাম সেটা আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমন কোনো ফ্যামিলির মানুষ হয়তো নেই বাচ্চাদের খাবার বাজার থেকে কিনেননি, যেমন ল্যাক্টোজিন, সেরেলক্স, নান এরকম বিভিন্ন কোম্পানির নানান ধরনের বাচ্চাদের খাবার বাজারে কিনতে পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন বাচ্চাদের এই খাবারগুলো কি থেকে তৈরি করা হয়? এই নারকেল দিয়ে আমরা বাড়িতে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করে থাকি। নারকেলের নাড়ু যারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। কিন্তু তার বাইরেও বড় বড় ফ্যাক্টরিতে এই নারকেল থেকে অনেক কিছু তৈরি করা হয় যেগুলো আমরা বেশিরভাগই জানি না। যেমন নারকেলের দুধ, নারকেলের তেল, নারকেলের পাউডার, আরও নানান ধরনের জিনিস আছে। নারকেল দিয়ে বিভিন্ন সুস্বাদু খাবার পর্যন্ত তৈরি করা হয়। আবার নারকেলের ওপরের খোসাটা দিয়ে দড়ি তৈরি করা হয়। আপনারা হয়তো জীবনেও ভাবেননি নারকেলের ওপরের যে শক্ত খুলিটা থাকে সেটাকে গুঁড়ো করে ওটা দিয়ে ইট তৈরি করা হয়, যে ইট ব্যবহার করে বিদেশের সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করা হয়। সত্যি আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, এজন্য সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। এই নারকেলের চাষ সব থেকে বেশি ভালো হয় ভারতে এবং বাংলাদেশের সমুদ্র উপকূল এলাকাগুলোতে। তাছাড়া এর পাশাপাশি চীন, জাপান এই সমস্ত দেশগুলোতেও প্রচুর পরিমাণে নারকেলের চাষ করা হয়। আর এই সমস্ত নারকেলগুলো বাইরে বিক্রি করা হয় না। আপনারা এখানে যে প্রচুর পরিমাণে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত নারকেলগুলো নিয়ে চলে যাওয়া হবে ফ্যাক্টরিতে। আর শুধু নারকেলই নয়, নারকেল যখন কাঁচা অবস্থায় থাকে তখন সেটাকে ডাব বলে। আর এই ডাবের পানি ফ্যাক্টরিতে খুব সুন্দরভাবে বের করে নেওয়া হয়। এখন আপনারা যে কোনো বড় বড় শপিং মলে যদি যান তাহলে দেখতে পাবেন সেখানে বোতলের মধ্যে ডাবের পানি কিনতে পাওয়া যায়। আর এই সমস্ত ডাবের পানিগুলো ফ্যাক্টরি থেকে বোতলে প্যাকিং করে ওই সমস্ত শপিং মলগুলোতে পাঠিয়ে দেওয়া হয়। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, এই যে নারকেলের পানি বোতলে কিনতে পাওয়া যাচ্ছে এটা কি আসল না নকল কোনো কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়েছে? আর এই কথার উত্তর হচ্ছে বাজারে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তার মধ্যে শুধুমাত্র ব্র্যান্ডেড কোম্পানিগুলো এই অরিজিনাল নারকেলের পানি বিক্রি করে এবং সীমিত সময়ের জন্য বোতলের ভ্যালিডিটি থাকে। যদি আপনি দেখতে পান বোতলের গায়ে এক্সপায়ারি ডেট অনেক দিনের আছে, যেমন ছয় মাস বা এক বছর, তাহলে জানবেন সেটার মধ্যে কেমিক্যাল আছে। আর যদি তিরিশ দিন বা ষাট দিন পর্যন্ত এই বোতলের ভ্যালিডিটি থাকে তাহলে জানবেন সেটা নব্বই পার্সেন্ট পর্যন্ত অরিজিনাল। আর যদি তিরিশ দিন বা ষাট দিন ভ্যালিডিটি থাকে তাহলে জানবেন সেটা নব্বই পার্সেন্ট অরিজিনাল হতে পারে। তবে এই সমস্ত নারকেলের বোতলজাত পানিগুলো আমাদের পক্ষে না খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। এবার চলুন মেন টপিকে, নারকেল থেকে কি কি ফ্যাক্টরিতে তৈরি করা হয় সেটা দেখব। ফ্যাক্টরিতে দুই ধরনের নারকেল ব্যবহার করা হয়, তার মধ্যে একটা হচ্ছে শক্ত বা খুব পুষ্ট, আর দুই নাম্বারটা হচ্ছে হালকা পুষ্ট বা ভিতরে নারকেলটা নরম থাকবে। নরম নারকেলকে দুধ কালেক্ট করার জন্য ব্যবহার করা হয়, কারণ বাচ্চাদের যে খাবারগুলো তৈরি হয় যেমন ল্যাক্টোজিন, সেরেলক্স, এই সমস্ত খাবারগুলোতে নারকেলের পাউডার বা নারকেলের দুধ ব্যবহার করা হয়। তাছাড়া বাজারে আপনি যে কোনো দোকানে এই কোকোনাট মিল্ক কিনতে পাবেন, যেটাকে নারকেলের দুধ বলা হয়। এই নরম নারকেল থেকে দুধ বের করে নেওয়ার পর যে সাদা অংশটা পড়ে থাকে এটাকে পাঠিয়ে দেওয়া হয় ড্রাই মেশিনের মধ্যে। ড্রাই মেশিনে ভালোভাবে শুকিয়ে গেলে আর একটা মেশিনের মধ্যে এগুলোকে খুব ভালোভাবে পাউডার করা হয়। আর এই সমস্ত পাউডার ব্যবহার করা হয় বড় বড় রেস্টুরেন্ট বা ফাইভ স্টার হোটেলে যে সমস্ত খাবারগুলো তৈরি হয় সেই সমস্ত খাবারগুলোতে, কারণ ওই সমস্ত খাবারগুলো টেস্ট বাড়ানোর জন্য এই কোকোনাট পাউডার ব্যবহার করা হয়। তাছাড়া আপনি বর্তমানে যে কোনো মুদিখানার দোকানে এই কোকোনাট পাউডার কিনতে পাবেন। আপনারা হয়তো এবার নিশ্চয় বুঝতে পেরেছেন নরম নারকেল বা কাঁচা নারকেল ফ্যাক্টরিতে কি কাজে ব্যবহার করা হয়। এবার চলুন দেখা যাক পুষ্ট নারকেল বা শক্ত নারকেল দিয়ে ফ্যাক্টরিতে কি করা হয়। তার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ফ্যাক্টরির প্রত্যেকটা কাজ আলাদা আলাদাভাবে সেপারেট জায়গাতে নির্দিষ্ট জায়গায় করা হয়। তার জন্য নারকেলগুলোকে বাগানে যেখানে পাড়া হয় সেখানে খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়। তারপর যেখানে যে কাজগুলো করা হবে সেই সমস্ত জায়গাগুলোতে সেই সমস্ত জিনিসগুলোকে পাঠিয়ে দেওয়া হয়। যেমন এখানে দেখতেই পাচ্ছেন ফ্যাক্টরির এই জায়গাতে সমস্ত নারকেলের খুলিগুলোকে এক জায়গায় করা হয়েছে। এবার এই সমস্ত নারকেলের খুলিগুলোকে কনভার বেল্টের সাহায্যে ফ্যাক্টরির ভিতরে পাঠিয়ে দেওয়া হয়। এবারে ফ্যাক্টরির প্রথম কাজ হচ্ছে খুলিগুলোকে ফাটানো। যেহেতু এই সমস্ত নারকেলের খুলিগুলো ফাটানোর জন্য মেশিনের ব্যবহার করা হয়, এজন্য মানুষের কোনো পরিশ্রমই হয় না। পরের স্টেপে নারকেলের ওপরে সাদা অংশের পরে যে ধূসর কালারের লেয়ারটা থাকে সেটাকে আর একটা টুলসের সাহায্যে এইভাবে হাতের সাহায্যে উঠিয়ে নেওয়া হয়। এবার আপনারা যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নরম সাদা অংশ, আর ভিতরে জল ভরা আছে। এবার সমস্ত নারকেলগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফেলা হয়। ধোয়া কাজ কমপ্লিট হয়ে গেলে নারকেলের ভিতর যে জলটাকে থাকে সেটাকে একটা জায়গায় কালেক্ট করা হয়। এরপরে নারকেলগুলোকে কনভার বেল্টের মাধ্যমে মেন মেশিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এখানে এই নারকেল থেকে তিন ধরনের কাজ করা হয়। সর্বপ্রথমে এই সাদা অংশ থেকে তেল বের করে নেওয়া হয়, যেটাকে আমরা নারকেলের তেল বলি। আর এই নারকেলের তেল মেয়েরা সব থেকে বেশি মাথার চুলে মাখার জন্য ব্যবহার করে, এমনকি অনেক বেটা ছেলেও আছে এই নারকেলের তেল অনেক পছন্দ করে। তাছাড়া বিভিন্ন খাবার রান্না করার জন্য এই নারকেলের তেলের ব্যবহার করা হয়। আপনারা বিভিন্ন কোম্পানির নারকেলের তেল দেখেছেন, এইভাবে নারকেলের তেল ফ্যাক্টরিতে তৈরি করে বিভিন্ন মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। এবার দুই নম্বর প্রসেস হচ্ছে তেল বের করে নেওয়ার পর যে সাদা অংশটা থাকে সেটা দিয়ে পাউডার তৈরি করা, যেটাকে আমরা নারকেলের পাউডার বলি। এই নারকেলের পাউডার সব থেকে বেশি ব্যবহার করা হয় বিস্কুট, চকলেট আর কেক তৈরি করার জন্য। আপনারা যে কোনো বিস্কুটের দোকানে গেলে দেখতে পাবেন সেখানে নারকেলের বিভিন্ন কোম্পানির আলাদা আলাদা বিস্কুট কিনতে পাওয়া যায়। আর এই সমস্ত বিস্কুটগুলো এই নারকেলের পাউডার দিয়েই তৈরি করা হয়। আর এই সমস্ত নারকেলের পাউডারগুলো এখান থেকে প্যাকিং করে বড় বড় বিস্কুট তৈরি করা বা চকলেট তৈরি করা ফ্যাক্টরিগুলোতে সাপ্লাই করে দেওয়া হয়। আর তিন নম্বরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই জিনিস যেটা আমরা বাড়িতে কুড়ে কুড়ে নারকেলের নাড়ু তৈরি করার জন্য করে থাকি। আর ফ্যাক্টরিতে এগুলোকে ড্রাই প্রসেস করার পর সেগুলোকে প্যাকিং করে মার্কেটে বিক্রি করে দেয়। আর আমরা যে কোনো দোকান থেকে এগুলো কিনে নিয়ে এসে বাড়িতে নাড়ু তৈরি করতে পারবো। এবার চলুন দেখা যাক নারকেলের তেল কিভাবে তৈরি করা হয়। এটা কিন্তু সেই তেল যে তেল দিয়ে রান্না করা হয়। আগের যে প্রসেসটা আপনাদেরকে তেল করা দেখালাম সেটা শুধু মাথায় মাখার জন্য ব্যবহার করা হতো। এবার দেখাবো আসল প্রসেস। এই তেল তৈরি করার জন্য নারকেলগুলোকে রোদ্রে খুব ভালোভাবে শুকাতে হয়। যেমনভাবে রোদ্রে রায় শুকানো হয় ঠিক সেই রকমভাবে নারকেলগুলোকে রোদ্রে শুকানো হয়। এবার এই শুকনো নারকেল থেকে ঘানি মিলের সাহায্যে তেল বের করা হবে। এটা সেম একই প্রসেস, যেভাবে রায় থেকে তেল তৈরি করা হয় ঠিক নারকেল থেকেও এই তেল বের করা হয়। আর বাকি যে খোলটা বেঁচে থাকে ওই খোল থেকে তৈরি করা হয় মুরগি আর মাছের খাবার। শুধু এখানেই শেষ নয়, নারকেল থেকে আরও বিভিন্ন জিনিস তৈরি হয়। ভিডিওতে এখনও বাকি আছে, ধৈর্য ধরে দেখতে থাকুন। এবার চলুন দেখা যাক নারকেলের ওপরের যে খোসাটা থাকে সেটা দিয়ে কিভাবে দড়ি তৈরি করা হয় দেখে আসি। আপনারা হয়তো অনেকেই জানেন নারকেলের দড়ি সবথেকে বেশি ব্যবহার করা হয় যখন কারো বাড়ি তৈরি করা হয়, কারণ বাড়ি তৈরি করার সময় একটা বাঁশের সঙ্গে আর একটা বাঁশকে বাঁধার প্রয়োজন পড়ে। আর এই নারকেলের দড়ি দিয়ে বাঁধা সব থেকে ভালো হয়, কারণ এই দড়ি দিয়ে বাঁধলে বাঁশগুলো স্লিপ করে না। এই দড়ি তৈরি করার জন্য সর্বপ্রথমে খোসাগুলোকে খুব ভালোভাবে রোদ্রে শুকানো হয়, আর এর সঙ্গে কিছু কাঁচা নারকেলের খোসা ব্যবহার করা হয়। এটা হচ্ছে তাদের ট্রিক্স। তারপর সমস্ত খোসা একটা কন্টেনারের সাহায্যে মেশিনের মধ্যে চলে যায়। এখানে শুধুমাত্র খোসার ভিতরে থাকা যে লম্বা লম্বা শিরগুলো থাকে সেইগুলোকে নেওয়া হয়, আর বাকি অংশ গুঁড়ো হয়ে অন্য দিক দিয়ে বাইরে বেরিয়ে যায়। এই সমস্ত এক্সট্রা গুঁড়োগুলোকে একটা জায়গায় গুছিয়ে রেখে দেওয়া হয়, কারণ এই সমস্ত গুঁড়োগুলো পরে পচে যাওয়ার পর জৈবিক সার হিসেবে জমিতে ব্যবহার করা হবে। এবার খোসাগুলো থেকে যে শিরগুলো বের করা হয় ওগুলোকে আবারও মেশিনের সাহায্যে ফিল্টার করা হয়। তারপর ওই সমস্ত শিরগুলোকে পাঠিয়ে দেওয়া হয় আর একটা সেকশনে। এখানে এই মেশিন খুব সুন্দরভাবে অটোমেটিক এই নারকেলের দড়ি তৈরি করে দেয়। এই নারকেলের দড়ি ভারত আর বাংলাদেশের প্রত্যেকটা দোকানে আপনি কিনতে পাবেন, কারণ যে একবার ঘর বাড়ি করেছে তাকে এই নারকেলের দড়ি কিনতেই হবে। এটা তো দেখলেন নারকেলের খোসা থেকে কিভাবে দড়ি তৈরি করা হয়। চলুন এবার দেখা যাক নারকেলের যে ভিতরে শক্ত খোলটা থাকে সেটা দিয়ে কি তৈরি হয় একবার দেখে আসি। আপনারা তো আগেই দেখলেন ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে নারকেলের ব্যবহার করা হয়, আর এই সমস্ত শক্ত খুলিগুলোকে ফেলে দেওয়া হয় না। এই সমস্ত শক্ত খুলিগুলোকে একটা বড় মেশিনের সাহায্যে গুঁড়ো করা হয়। তারপর এর সঙ্গে এক ধরনের কেমিক্যাল মেশানো হয়। যেভাবে আমরা বালি, পাথর, সিমেন্ট এক জায়গায় করে ঘর বাড়ি তৈরি করি, ঠিক সেই রকমভাবে এই নারকেলের গুঁড়োর সঙ্গে আঠালো কেমিক্যাল মেশানো হয়। তারপর এ থেকে তৈরি করা হয় ঘর তৈরি করার জন্য ইট।
নর্মাল মাটি বা পাথর দিয়ে যে ইটগুলো তৈরি হয় তার থেকে এই ইটের মূল্য অনেক বেশি। বিদেশে বেশিরভাগ ঘরবাড়িগুলো এই ইট দিয়েই তৈরি করা হয়, কারণ এই সমস্ত ইটের তৈরি ঘরবাড়িতে রৌদ্রের তাপ বা গরম পুশ করতে পারে না। ঘরের ভিতরে সব সময় নর্মাল টেম্পারেচার থাকে। আমেরিকা, লন্ডন এই সমস্ত দেশগুলোতে দুইতলা তিনতলা নয়, এইরকম নর্মাল একতলা বাড়ি এই ইট দিয়ে তৈরি করা হয়, তাও আবার ফরেস্ট এলাকাগুলোতে, যেই সব জায়গাতে গাছপালা সব থেকে বেশি থাকে। যেহেতু এগুলো ভালো কোয়ালিটির কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়েছে, সেই কারণে একশো বছরে এই ঘরবাড়িগুলো কিচ্ছু হবে না। এবার হয়তো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে নারকেল থেকে কত কিছু তৈরি করা হয়। এখনও হয়তো আমার অনেক কিছু এড়ে গিয়েছে, যেগুলো এড়িয়ে গেছে সেগুলো আপনারা comment করে আমাকে জানাবেন। ভিডিও তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলেন। এই ভিডিও দেখার পর যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন, যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।